হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভরাত্রি সকলকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। পাশেই আমাদের একটি মুসলিম বাড়িতে রিসেপশন ছিল, মানে বিয়ের অনুষ্ঠান ছিল, সেখানে আমরা সবাই গেছিলাম। এই যে পাশে দেখছো, এটা আমার ননদ হয়, নিজের না, পাড়া প্রতিবেশী ননদ। তো এখানটায় চিকেন পকোড়া, কফি, জিলাপি এবং আরও অনেক রকম স্যাট ছিল, স্ন্যাক্স ছিল। তো সেগুলোই আমরা সবাই খাচ্ছিলাম।
ছেড়ে দাও কিন্তু ইউটিউবে।
এই ছেড়ে দেবে বলো ভিডিও।
ইউটিউবে ছেড়ে দাও কিন্তু।
ইউটিউবে ছাড়বে।
আমার চ্যানেল আছে কিন্তু।
হ্যাঁ,
আমার চ্যানেল আছে কিন্তু। চুপ কর। নাটক করো খুব।
এই ভিডিওটি যখন করছিলাম তখন পাশে যে কাকিমাটা দেখছিলে, ওই কাকিমাটা আমাকে বলছে একদমই ছাড়বি না, গ্রামের মানুষ বুঝতেই পারছো লজ্জা পায়। তো আমরা কী কী খাচ্ছিলাম সেটা একটু তোমাদের কাছে শেয়ার করি। এটা কচুরি, কী বলে মটরশুঁটির কচুরি এবং আলু দম টাইপেরই ছিল, এবং ট্যাংরা মাছ, ডিমওয়ালা ট্যাংরা মাছ, সেটাও তোমাদের কাছে একটু শেয়ার করলাম। এই যে একটু সামান্য ডিম ছিল। আর বিসলারি জলের বোতল একটা ছিল, ডাল ছিল, মাছের মাথা দিয়ে ডাল, ঝুরি আলু ভাজা, চিকেন ছিল, চিকেন তো আমি খাই না, এবং মাটন ছিল, মাটনও আমি খাই না। মাছ অবধি ঠিক ছিল, আর বাকি কিছু আমি খাইনি। আর পাঁপড়, চাটনি, মিষ্টি আর একটা ক্যাম্পার বোতল। আর এই যে হচ্ছে আমাদের মিষ্টি কনে, এরই বিয়ে ছিল, পাশে ওনার বাবা, বুঝতেই পারছো বিয়ে বাড়ি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, এটি কিন্তু জানাতে একদম ভুলো না। আর আমাকে আমার পাশে থেকো, সাপোর্ট করো, আর সবসময় তোমাদের পাশে থাকার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো।